আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে মার্কেটটা ইউটার্ন নিল, কারণ যখনই এই গুঞ্জন এসেছে যে রাশেদ মাকসুদ পদত্যাগ করেছে, বিশ্বস্ত সূত্রে অনেকেই খবর পেয়েছে রাশেদ মাকসুদের অপসারণ হচ্ছে এবং আমিও জানতে পেরেছি, যদিও আমি এর পক্ষে কোনো ধরনের পোস্ট দেই নাই, কারণ আমি ভুয়া কিংবা অযৌক্তিক বা শুনে একটা পোস্ট আমি কখনো দেই না। কিন্তু আমিও জানতে পেরেছি রাশেদ মাকসুদের জায়গায় আপনার ইঞ্জিনিয়ার মহিউদ্দিন সাহেবকে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে, এরকম কিন্তু একটা কথা শুনেছি। এরকম এই গুঞ্জনেই কিন্তু মার্কেট আজকে প্রায় 50 উঠে গেল, এরপরে 38-এ মেবি ক্লোজ, 38 প্লাস ছিল। দেখেন, আমি স্পষ্ট বলতেছি, কোনো রক্তচোষা, কোনো রক্তখেকো, মানুষের রক্ত পানি করা টাকা, এই টাকা পুঁজিবাজারে ইনভেস্ট করছে, আর 8 মাস ধরে এই বাজারকে লুটপাট করা হয়েছে। বাজার থেকে 90,000 কোটি টাকার মতন লুট করা হয়েছে, উধাও করা হয়েছে। গত এক মাসে শুধু প্রায় 20,000 কোটি টাকার মতন উধাও করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এরকম একজন রক্তচোষা রাশেদ মাকসুদ, যার সিদ্ধান্তহীনতায়, অযোগ্যতায়, যার দুর্নীতি, তিনি দুর্নীতিবাজ, গত ফ্যাসিস্টদের দোসর, আওয়ামী লীগের দোসর, এস আলমের দোসর, আওয়ামী লীগের শেখ পরিবারের আত্মীয় স্বজনের দোসর, এই একটা লোককে এইখানে বসিয়ে 90,000 কোটি টাকা লুটপাটের সহযোগিতা করা হয়েছে। এই রক্তচোষা, এই রক্তখেকো, যিনি মানুষদের কষ্ট, মানুষদের, আমার সাথে অনেকে কান্নাকাটি করেছে, কাঁদতে কাঁদতে সে হাউমাউ করে কান্নাকাটি করেছে যে ভাই আমরা শেষ হয়ে গেলাম, 8 মাসে ভেবেছিলাম কিছু হবে, 8 মাসে পোর্টফোলিও যেখানে ছিল সেখান থেকে কয়েক গুণ কমে গিয়েছে। অনেকের 40 লাখ টাকা থেকে 2 লাখ টাকায় চলে এসেছে, অনেকের 50 লাখ টাকায় থেকে 5 লাখ টাকায় চলে এসেছে। এই এরকম অবস্থা মানুষের, মানুষ হাউ মাউ হাউ মাউ করে কান্নাকাটি করেছে। এই রক্তচোষা, এই রক্তখেকো, এই মানুষ ধ্বংস করার কারিগর রাশেদ মাকসুদ কে কোনোভাবেই এক্সিট দেওয়া, পালানোর সুযোগ করে দেওয়া যাবে না। যারা এটা করবে, ভবিষ্যতে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিব। ভবিষ্যতে এই প্রেক্ষাপট পরিবর্তন হলে, গভর্নমেন্ট পরিবর্তন হলে কিন্তু বিনিয়োগকারীরা তাদের বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা নিবে এবং তার বিচারের ব্যবস্থা করতে হবে। রাশেদ মাকসুদের বিচারের ব্যবস্থা করতে হবে, তাকে বিচারের মুখোমুখি করতে হবে। বিচার ছাড়া সে কোনোভাবে যেন সেফ এক্সিট না পেতে পারে, পালিয়ে না যেতে পারে, এই ব্যবস্থা কেন করা হলো না? আমরা জানতে পেরেছি অলরেডি সে দেশের মাটি থেকে উড়াল দিয়ে আমেরিকার মাটির দিকে, মাটিতে নামার পথে। অতএব এই অবস্থা কেন ঘটানো হলো, এইটা বিনিয়োগকারীরা জানতে চায়। আজকে দেখবেন ফেসবুক একেবারে কম্পিত হয়ে গিয়েছে খুশিতে রাশেদ মাকসুদের পদত্যাগের খবর শুনে। মানুষের পালস বোঝার চেষ্টা করুন, পালস বুঝে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। 1% বিনিয়োগকারী যেখানে রাশেদ মাকসুদকে চায় না। আর আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।